Hello everyone, good morning. Welcome back to my channel Dèb's ẞñëhã's LÎFËẞTYＬÈ with another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে সবার জন্য চা করে নিয়েছি। মা এখন করতে গেছে পুজো। আর আজকে আমার কোকো বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছে। তো সকালবেলা ওকে দাঁত টাত ব্রাশ টাশ করিয়ে মুখ ধুইয়ে জল খাইয়ে এখন বসে গেছিলাম ওকে একটু সুজি খাওয়াতে। আজকে ওর জন্য একটু সুজি করেছিলাম। কিছুই তো খেতে চায় না তেমন, বাট একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই যাতে খেতে চায়, বাট কোনো কিছুতেই সেরকম একটা লাভ হয় না। তো ওকে খাওয়ানোর পরে মাকে বললাম, তাহলে আজকে ব্রেকফাস্টটা তুমি করো। মা বললো, তো কি খাবি বল? মাকে বললাম, মা অনেকদিন তুমি ডিম পরোটা করো না, তো আজকে একটু ডিম পরোটা করবে। তাই জন্য মা আজকে আমার জন্য ডিম পরোটা, মায়ের জন্য ভেজ পরোটা করেছিল। আজকের ব্রেকফাস্টটা তো বেশ ভালোভাবে জমে গেল, কারণ ডিম পরোটা আমার খুব ফেভারিট একটা খাবার। বিয়ের আগে যেটা মায়ের কাছে হামেশাই আবদার করতাম। তো যাই হোক, কথা তো অনেক হলো। এখন আমি একটুখানি আম কাটছিলাম আমার কোকোর জন্য। আজকে একটু কোকোকে ভাবলাম আম দিয়ে লস্যির মতোই করে দিই। আর মা এদিকে চাপিয়ে দিয়েছে দুপুরের রান্না, ভোলা মাছ আর চিকেন হবে। আর কোকোর জন্য লস্যি না করলেও একটু ক্রিমের মতো বানিয়ে দিয়েছিলাম, মানে আম আর টক দইকে একটু গ্রেট করে দিয়েছিলাম, তার মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছিলাম, মানে জ্যাগারি পাউডার। তো সেটা দিয়েই কোকোকে আজকে ফার্স্ট টাইম খাওয়ালাম। তো বেশ ভালোই খেয়েছে, এটা নতুন খাবার একদম। আর এই যে দেখো মায়ের রান্না প্রায় তো ভোলা মাছটা অলমোস্ট হয়েই গেছে। আর আমাদের জন্য আজকে বললাম বাবা চিকেন এনেছে। আর এদিকে মা কাটছে সবজি। তো যাই হোক, এদিকে আমি মা দেখলাম কাজ যখন করছে, আমি সেই ফাঁকে একটুখানি স্নান করতে চলে গেলাম। কোকোকে বসিয়ে দিয়ে গেলাম টিভি ছেড়ে দিয়ে, যে তুই বসে বসে টিভি দেখ, আর এখানে আমি একটু স্নানটা সেই ফাঁকে করে আসি। তো সেইভাবেই আমি স্নান টান করে জামা কাপড় কেচে চলে এসেছি। আর এই যে দেখো মা এখন চিকেন রান্না করছে। তো যাই হোক, তারপরে আমি ভাবলাম যে না, বেলা অনেকটাই হয়ে গেছে, এবার ওকে খাওয়াতে হবে, কারণ আজকে যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে, ওকে আজকে না খাওয়ালে ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে, সেই কারণে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। ওকে এদিকে খাওয়ানো কমপ্লিট প্রায় হয়ে গেছে, তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে নিজে চলে এসেছি খেতে। তো আজকে ছিল চিকেন বিরিয়ানির সাথে চিকেন কষা। আজকের যেমনি ব্রেকফাস্ট ছিল তেমনি আজকের লাঞ্চ আছে। তো আজকের দিনটা তো বেশ ভালোই যাচ্ছে, আর ভালো যাবে নাই বা কেন বলো, আজকে তো একটা খুব স্পেশাল দিন। আশা করি তোমরা অনেকেই গেস করছো, তো তোমরা গেস করতে থাকো, তোমাদেরকে নিশ্চয়ই বলবো আজকে কি। তার আগে ব্লগটা পুরোটা দেখো। তো দেখো এদিকে মাকে নিয়ে বেশি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে এদিকে দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি। যারা আমার ব্লগ এভরিডে দেখো তারা জানো এটা কোথায় বা কেন এসেছি। আর যারা দেখো না নতুন, তাদের জন্য বলে দিচ্ছি, মায়ের আজকে দাঁতের অপারেশনের থার্ড ডে ছিল।
তো সেই জন্য মাকে নিয়ে চলে এসেছিলাম। বাট আজকে না আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, তাই আজকে আমরা একটুখানি বসে বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো মাকে বসিয়ে দিয়েছে ওরা প্রসিডিওর সব মেনটেন করতে, যা যা হবে আর কি। মা তো বসে গেছে, মায়ের হাল তো প্রায় বেহাল বললেই চলে। তো মা ওদিকে ব্যথা খাচ্ছিল আর আমি বসে বসে ফোনে গেম খেলছিলাম। তারপরে বাড়িতে এসে ওই দাঁত নিয়েও মা ভাইয়ের জন্য করে দিল চিকেন রোল। এরই নাম মা। আর তোমাদেরকে একটু আগেই বললাম আজকে একটা স্পেশাল দিন, তো মা যখন এত কিছু সহ্য করে এসেও ছেলের জন্য খাবার করে দিল, তাহলে এর নাম মা। তো আজকে হলো মায়েদের দিন, মানে আজকে ছিল মাতৃ দিবস। তো দেখো কোকোকে খাইয়ে নিয়েছিলাম, বাট আজকে না মাতৃ দিবস হিসেবে কি করবো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না। তারপরে হঠাৎ করে একটুখানি মনে হলো যে কি করা যায়। কোনো রকমে বাথরুমে বসে অনেক খুঁজে খাজে ইকো পার্কের মনজিনিস থেকে একটা কেক অর্ডার করলাম, করে মায়ের জন্য নিয়ে গেলাম। মা তো প্রায় অবাক, মায়ের রিয়াকশন দেখো। আর ওদিকে পাপাও প্রায় হা হয়ে গেছে। আর মাকে বলার সাথে সাথে মা তো এত খুশি হয়েছে, জামা কাপড় পরে রেডি হচ্ছিল, বললো তাড়াতাড়ি খেয়ে নে, আজকে আমার মানে বর গেছিল একটু নিমন্ত্রণ খেতে, তো আসার পরে কেকটা কাটবো। তো তাই তাড়াতাড়ি করে ডিনারটা করে নিয়ে কোকোকে খাইয়ে নিয়ে এদিকে দেখো বসে গেছিলাম। কিন্তু কোকো তারপরে খাওয়ার মাঝখান থেকে অর্ধেক পথেই উঠে এসেছিল কেক কাটবে বলে, কারণ ও কেক কাটতে প্রচন্ডই ভালোবাসে। সেই অনুযায়ী এখনো কাটা হচ্ছিল মাতৃ দিবসের কেক। মায়েদের কোনো বিশেষ দিন হয় বলে আমার মনে হয় না, কারণ মায়েদের জন্য তো আমাদের জীবনে প্রত্যেকটা দিন বিশেষ হয়। তো তাদের জন্য আর আলাদা করে কি দিন, তাদের প্রত্যেকটা দিনই মাতৃ দিবস আমাদের কাছে। কিন্তু যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে অফিসিয়ালি আজকের দিনটা মাতৃ দিবস হিসেবে সেলিব্রেট করছেই সবাই, তাই ভাবলাম কেন না একটু এই মায়ের জন্য সারপ্রাইজ দেওয়া যাক। অনেকে বলবে আদিক্ষেতা ন্যাকামো, বাট সত্যি কথা বলতে কি বলতো, আমার শাশুড়ি মা আর আমার মা এই দুজনের মধ্যে আমি কোনো রকম তফাতই খুঁজে পাই না। আর আমার মা তো একদম সুগারের পেশেন্ট, তাই কেক বা কোনো কিছুই আমার মায়ের জন্য আমি পাঠাইনি মিষ্টি জাতীয়, যেহেতু আমার মা সুগারের পেশেন্ট। তাই মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য আমি পাঠালাম মাটন বিরিয়ানি, তাও আউট 1590 থেকে, যেটাতে আমার মায়ের অনেক দিনের স্বপ্ন ছিল আমার মা খাবে। আর এটা ছিল আমার আরেক মায়ের জন্য কেক। তো দুজনের মন রক্ষাই হয়ে গেল। আর দুজনেই তো মা, একজন আমাকে জন্ম দিয়েছে ঠিক কথা, বাট 21টা বছর একজনের কাছে কাটিয়েছি, আর বাকি জীবনটা যার কাছে কাটাবো সেও তো আমার মাই হলো, তাই না?
আমি আমার মা বা শাশুড়ি মায়ের মধ্যে কোনোদিনই কোনো তফাৎ খুঁজে পাইনি, আশা করি ভবিষ্যতেও পাবো না, কারণ দুজনকেই আমি মা বলে ডাকি। একজন আমাকে জন্ম দিয়েছে আর একজন আমার জীবনের সব থেকে কাছের আমার স্বামীকে জন্ম দিয়েছে। তাহলে হলো কিনা দুজনেই আমার কাছে সমান। এবার অনেকেই বলবে নিজের মা নিজের মা হয়, আমি আমার শাশুড়ি মাকে তো নিজের মাই মনে করি, তাই আমার কাছে লাইফটা খুব ইজি। তো আজকের ব্লগ।